আসসালামু আলাইকুম। বিনা পয়সায় বাসায় থাকা যে উপাদান রয়েছে এইগুলো দিয়েই লাউ চাষ করা যাবে অনায়াসে। যদি আপনি বাহিরের কেনা সার গাছে ব্যবহার করতে না চান তাহলে এই পদ্ধতিগুলো ব্যবহার করতে পারেন। আমি প্রতি বছরই এভাবেই লাউ চাষ করে থাকি, আলহামদুলিল্লাহ ভালো ফলন পেয়ে থাকি। আমি নার্সারি থেকে বিশ টাকা দিয়ে এই যে লাউ শাকটা দেখতে পাচ্ছেন বড়, এই বড় চারাটা কিনে নিয়ে আসছিলাম। তখন অনেক ছোট ছিল, এক সপ্তাহের ব্যবধানে এতটা বড় হয়েছে। আর ছোট ছোট যে অঙ্কুরগুলো বের হয়েছে আমি এইগুলো দানা ফেলেছিলাম, সেখান থেকে হয়েছে। তো নার্সারির এই চারাটা খুব একটি ভালো পড়েনি, এখানে অনেক ধরনের পোকা সংক্রমণটা সবচেয়ে বেশি হয়, সেই কারণে আমাকে এই বিশেষ যত্ন নিতে হচ্ছে। আমি যে বাহিরের কীটনাশক ব্যবহার করব না বলেই গাছে ব্যবহার করছি চুলার ছাই এবং নিম পাতা খুব ভালোভাবে সিদ্ধ করে সমপরিমাণ পানির সাথে মিশিয়ে গাছে কীটনাশক হিসেবে ব্যবহার করছি। এতে করে গাছের যে সংক্রমণগুলো দূর হয়ে যাবে। এখন মাটির পুষ্টির জন্য গাছে আমি কিছু জৈব সার ব্যবহার করব। এখানে আমি ছাদ কোরানো মাটির সাথে সবজি পচা, পাতা পচা, তারপর সরিষার খোল এবং কি ডিমের সিল্কে নিয়ে নিয়েছি। এগুলো খুব আগের থেকেই তৈরি করা। আমি সবগুলো আস্তে আস্তে করে রেখে আমি পচাচ্ছিলাম, সকল গাছে ব্যবহার করব বলে। তো নিচ থেকে মাটি আমি বের করে নিচ্ছি। এই মাটিটাই এখন সার হয়ে গিয়েছে। এই মাটিটা যে কোনো গাছে ব্যবহার করলে খুব ভালো জৈব সারের কাজ করবে। যেহেতু অঙ্কুরগুলো বের হয়ে গিয়েছে এবং অঙ্কুরের থেকে একটি করে শাক বের হওয়া শুরু করেছে, তাই এই গাছগুলোতে এখন খাদ্যর প্রয়োজন। খাদ্য হিসেবে আমি এই জৈব সারগুলোই দিব। লাউ শাকের জন্য মাচা তৈরি করতেছি, যাতে লাউ শাকগুলো যখন বড় হবে মাচাতে উঠিয়ে দিতে পারি এবং যখন লাউ ধরবে গাছ যেন তার ভারসাম্য ধরে রাখতে পারে। তো আমি আস্তে আস্তে করে ঝুরঝুরা মাটিগুলো সুন্দর করে গাছের চারপাশে দিয়ে দিব। আপনার হাতে থাকা যে কোনো উপাদান দিয়ে আপনি এই ধরনের সার তৈরি করতে পারেন। এই ধরনের সার তৈরি করতে গেলে কোনো ধরনের এক্সট্রা কোনো মেহনতের প্রয়োজন নেই এবং এর কোনো দুর্গন্ধও নেই। দুর্গন্ধ মুক্ত একটি জৈব সার যেটা আপনি সকল ধরনের গাছে ব্যবহার করতে পারবেন। লাউ শাক গাছের ক্ষেত্রে যখন প্রথম নার্সারি থেকে চারা এনে লাগাবেন তখন মাটিটাকে ভালোভাবে প্রস্তুত করে নেবেন। গোবর সার, জৈব সার বা যদি সম্ভব হয় সরিষার খোল এবং কি পটাশ সার দিয়ে মাটিটা প্রস্তুত করে চারাটি লাগাবেন। আর যদি এভাবে দানা ফেলেন তাহলে দানা ফেলার আগেই তিন থেকে পাঁচ দিন আগে মাটিতে ভালোভাবে সার প্রয়োগ করে তারপরে দানা ফেলবেন।
তো আমার এভাবে মাটিটা তৈরি করা হয়নি, কারণ হুট করে গাছটা লাগানো হয়েছে, তাই এখন যত্ন নিচ্ছি গাছ লাগানোর এক সপ্তাহ পর। আর অঙ্কুরগুলো বের হয়ে গিয়েছে। এই মুহূর্তে যদি আমি এই জৈব সারগুলো, তিন ধরনের সার মিলিয়ে যে জৈব সারটি তৈরি হয়েছে, এই সারটি ব্যবহার করি, তাতে কিন্তু লাউ শাকের জন্য খুব ভালো হবে। লাউ শাকে কিন্তু প্রচুর পানি দিতে হয়, পানিটা প্রতিদিন দেওয়ার চেষ্টা করবেন এবং এমন স্থানে গাছটি লাগিয়েবেন যেখানে খুব ভালো রোদ পায়। যত ভালো রোদ পাবে গাছটা কিন্তু তত ভালোই বেড়ে উঠবে। লাউ শাকের জন্য আমি দিনে অন্তত একবার হলেও চেষ্টা করি চাল ডাল ধোয়া পানিটা গাছে ব্যবহার করতে। যদি আপনি প্রতিদিন দিতে না চান, অন্তত সপ্তাহে একদিন বা তিন দিনে একদিন গাছে এই পানিটা দেওয়ার চেষ্টা করবেন। চাল ডাল ধোয়া পানি, মাছ ধোয়া পানি, এগুলো কিন্তু গাছের জন্য খুবই উপকারী। লাউ শাক বা অন্য সকল শাকের জন্য কিন্তু এই পানিগুলো সার হিসেবে কাজ করে। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যার ফলে আপনি এগুলো অনায়াসে গাছে ব্যবহার করতে পারেন। তবে আপনি চাইলে ভাতের মাড় তিন থেকে পাঁচ দিনের জন্য রেখে পচিয়ে সমপরিমাণ পানি দিয়ে আপনি সেটাও গাছে ব্যবহার করতে পারেন। এতে করে গাছের মাটি ভালো থাকবে, গাছ সেখান থেকে খুব ভালোভাবে খাদ্য তৈরি করে নিজের মতন বড় হতে পারবে।